আজকেও মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, সারা পশ্চিমবঙ্গের মধ্যে তুমি তৃতীয় স্থান অধিকার অর্জন করেছো বালুরঘাটে বসে। আমরা ভিউজ নাও থেকে, নিউজ থেকে আমরা এসেছি। তো আজকে এই যে খুশির হাওয়া, তুমি জেলাবাসীর হয়ে তুমি কি বলতে চাইছো, কি বার্তা দিবে?
আমি বার্তা দেবো এই যে মানে পাঠ্য বইটা পড়তে, তাহলে অনেক উপকৃত হবে সকলে। তাছাড়া আমি আমার এই সাফল্যে ভীষণ খুশি।
তোমার এই সাফল্যের পিছনে কি কি ইয়ে করেছো, কাজ হয়েছে এই সাফল্যতে?
সাফল্যের
কে তোমার পাশে কে ছিল?
আমার বাবা মা ছিলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকারা, প্রাইভেট টিউটাররা, তারপর হচ্ছে মেয়ের বন্ধুরা, তারা সাহায্য করেছে।
ঠিক আছে, সাহায্য করেছে।
হ্যাঁ।
তো তোমার আগামী দিনের ভীষণ কি লক্ষ্য কি?
আমার আগামী দিনের ভীষণ হচ্ছে ডাক্তার।
ডাক্তার হবার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে তোমার বাবা তো একজন রাজনৈতিক দলের, ভারতীয় কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী জেলা অফিসের সর্বক্ষণে কর্মী।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাবা তো সময় দিতে পারতেন না, তো সেখানে দাঁড়িয়ে তুমি কীভাবে নিজেকে তৈরি করছো?
বাবা সময় দিতেন ফাঁক ফুঁক বের করে, মানে ব্যস্ততার মাঝে সময় বের করতে।
তুমি এই পড়াশোনার বাদে দিনে কতক্ষণ করে পড়তে?
আমি দিনে 7-8 ঘন্টা করে পড়তাম।
এই পড়াশোনার বাদেও তোমার কি হবি আছে? তুমি কি সবচেয়ে ভালোবাসো?
আমি গল্পের বই পড়তে বা টিভিতে খেলা দেখতে, এসব খবর টবর দেখতে, ওগুলো করতেই পছন্দ করি।
ভালোবাসো।
হ্যাঁ।
তোমার নাম?
উদয়ন প্রসাদ।
তুমি কি কি খেতে ভালোবাসো?
আমি এমনি সব খাবারই পছন্দ করি।
তার মধ্যে কোনটা ভালো সবচেয়ে? মিষ্টি?
মিষ্টি, মাংস ভাত।
মাংস।
আচ্ছা।